ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হল ধনুরাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো sagittarius, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। আজকে ধনু রাশি বা sagittarius রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2026 সালে দাঁড়িয়ে 28শে জানুয়ারি বুধবার, 29শে জানুয়ারি বৃহস্পতিবার এবং 30শে জানুয়ারি শুক্রবার থেকে আগামী 28শে ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরই পাশাপাশি 28শে জানুয়ারি থেকে আগামী 31শে জানুয়ারি 2026 ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে গ্রহগতির পুনরায় পরিবর্তন ঘটতে চলেছে। এই সময়কালের মধ্যে কিছু পজিটিভ গ্রহ, কিছু নেগেটিভ গ্রহ ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন আনছে। এই সময়কালের মধ্যে সূর্য, শুক্র, দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্বষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে ট্রানজিট করছে এবং রাহু কেতু ধনুরাশির মূল্য নক্ষত্র এবং পূর্বষাঢ়া নক্ষত্রকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে, যার ফলে সৃষ্টি হচ্ছে ধনুরাশি হিসাবে সমাসপ্তম রাজযোগ। জ্যোতিষ মতে সূর্য, মঙ্গল, বৃহস্পতি পরস্পর পরস্পরের সাথে 180 ডিগ্রি সরলরেখায় অবস্থান করলেই তৈরি হয় সমাসপ্তম যোগ। এই যোগ কিছু বিশেষ বিশেষ রাশির জন্য শুভ দিনের শুভ সূচনার ইঙ্গিত দেয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী সূর্য, মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে যে কোনো একটি গ্রহ বা নক্ষত্র যখনই সপ্তমভাবে 180 ডিগ্রিতে অবস্থান করে তখনই শুরু হয় সমাসপ্তম যোগ। শাস্ত্র বলছে এ বছর সমাসপ্তম যোগ তৈরি হচ্ছে 2026-এর 28শে জানুয়ারি বুধবার, 29শে জানুয়ারি বৃহস্পতিবার এবং 30শে জানুয়ারি শুক্রবার দিন থেকে আগামী 28শে ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে। এই যোগের প্রভাবে রাশিচক্রের নবমতম রাশি তথা ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে আমূল পরিবর্তন আনছে এবং এই যোগের প্রভাবেই তিনটি পজিটিভ গ্রহ সূর্য, মঙ্গল এবং বৃহস্পতির নক্ষত্রের পরিবর্তন ঘটছে। তাই ধনু রাশিতে এই শুভ গ্রহগুলির পরিবর্তন যে কোনো দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদের জীবন পাল্টে দিতে চলেছে। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হলো ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে 2026-এর জানুয়ারি টু ফেব্রুয়ারি হরস্কোপ সময়কালের মধ্যে স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কী কী পরিবর্তন আসছে, এরই পাশাপাশি অশুভ গ্রহগুলির ট্রানজিটের কারণে ধনুরাশির মানুষদিকে কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। প্রথমত রাহু, কেতু এবং শনির সম্মিলিত প্রভাব ধনু রাশি বা ধনু লগ্নের উপর পড়ছে। এই সময়কালের মধ্যে রাহু অবস্থান করছে ধনু রাশি তৃতীয়ভাবে, যার কারণে প্রথমত মিথ্যা প্রতারণা বা প্ররোচনার আশ্রয় নিলে সমস্যায় পড়তে হবে ধনুরাশির মানুষদেরকে। এরই পাশাপাশি সম্পত্তি নিয়ে কোনো মানুষজনের সাথে যদি বিবাদ চলে সেটা কিন্তু আপোষের মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, নাহলে কিন্তু সমস্যা আরও বাড়বে। অন্যদিকে নতুন বিনিয়োগের জন্য 28শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত সময়কালটা ধনুরাশির জন্য শুভ নয়। অন্যদিকে ভিটামিনের অভাবে শরীরে কোনো রোগের সমস্যা দেখা যেতে পারে, এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি ইউরিনারি জাতীয় কোনো সমস্যা বা মূত্রতন্ত্রের কোনো সমস্যায় পড়তে হতে পারে ধনুরাশির মানুষদেরকে, তাই পর্যাপ্ত পরিমাণে জল খান। এরই পাশাপাশি বিদ্যার্থীদের জন্য বা শিক্ষার্থীদের জন্য সময়কালটা কিন্তু মধ্যম প্রকৃতির যাবে, খুব একটা ভালো যাবে না। যেমন পড়াশোনার জায়গায় একটা ডিমোটিভেট হয়ে যাওয়া, একটা মন খারাপ, পড়াশোনা করে আর কি হবে কিংবা কোন প্ল্যাটফর্মে এগিয়ে গেলে সফলতা পাবেন, এইরকম একটা দিশেহারা ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তবে ধনুরাশি কিন্তু আবারও পরিবর্তন আসবে। মোটামুটি 31শে জানুয়ারি 2026 থেকে আগামী 28শে ফেব্রুয়ারি 2026 ধনুরাশি হিসাবে শুভ গ্রহগুলির পরিবর্তন এবং সমাসপ্তম রাজযোগ সৃষ্টি হবে, যার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথম পরিবর্তনটি আসবে। যে কোনো সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলিকে যে হারিয়ে ফেলেছিলেন নিজের ভুলের কারণে কিংবা নিজেদের মধ্যে ঝগড়া, রাগ, অভিমান বৃদ্ধির কারণে কিংবা ভালোবাসার মানুষগুলি আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই সমস্ত জায়গা থেকে নতুন করে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন, উন্নতির যোগ ভীষণ ভীষণভাবে লক্ষ্য করা যায়। তৃতীয়ত, আদালতের কোনো কাজ আপনার অনুকূলে থাকবে, মহাবিশ্বের বার্তা আপনি পাবেন। যারা দীর্ঘদিন ধরে আইনি আদালত সংক্রান্ত কোনো বিষয়ে কোনো জায়গায় ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথগুলি খুঁজে পাবেন। এরই পাশাপাশি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি হরস্কোপ সময়কালের মধ্যে, বিশেষত 15ই ফেব্রুয়ারি সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসবে। অন্যদিকে যারা কোনো ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, চাকরির সাথে যুক্ত ছিলেন, তাদের সেই চাকরিগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব বা বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি আর্থিক লাভ এবং সৃজনশীল বিকাশের প্রতি লক্ষ্য দিন, আপনার উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সময়কালে দাঁড়িয়েই 28শে জানুয়ারি বুধবার, 29শে জানুয়ারি বৃহস্পতিবার এবং 30শে জানুয়ারি শুক্রবার থেকে 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে যে কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বিদেশ যাত্রার পথে যে সমস্যা, যে বাধা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, সংসারে সমাজের মানুষজনদের কাছ থেকে, আপনার পরিবারের মানুষজনদের কাছ থেকে একটা অবহেলা, লাঞ্ছনা, কষ্ট পেয়ে যাচ্ছিলেন, একটা অপবাদ, বদনাম পেয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে হারানো মান সম্মানগুলি ফিরে আসার একটা শুভ সময়, একটা শুভ যোগ লিখতে পাওয়া যাচ্ছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে চাকরির স্থানের জটিলতা কিন্তু কেটে যাবে। দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির পথে যে বাধা, চাকরি করার জায়গায় যে সমস্যা কিংবা কলিগদের ক্ষেত্রে যে একটা বিভিন্ন দিক থেকে যে শত্রুতা পেয়ে যাচ্ছেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সর্বোপরি পরিবর্তন আসতে চলেছে আর্থিকগত বিষয়ে। দীর্ঘদিনে যে আর্থিক চাপ, আর্থিক কষ্ট, যন্ত্রণা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না থাকার কারণে নানা ক্ষেত্রে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে বা বিভিন্ন ক্ষেত্রে একটা যে অপবাদ বদনাম সহ্য করেছেন, সেই জায়গা থেকে এরপর পরিবর্তন আসছে। আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর আপনারা শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় মানুষ দিনের পর দিন অধীর আগ্রহে বসে থাকতো, সেই সময়কালটা কিন্তু ধনুরাশি হিসাবে এরপর আগত হতে চলেছে। আপনি যদি ধনুরাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিন্তু এরপর সফলতার বড় বড় রাস্তাগুলিও খুঁজে পাবেন এবং সেই জায়গা থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। যে সমস্ত জায়গায় আপনার বাধা ছিল, সেই সমস্ত বাধাগুলিকে এরপর দূর করতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ সুবিধা থাকবে। যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর আগামী সময়কালের মধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যায়। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তাদের পার্টনারশিপ ব্যবসাপাতিগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তনের সুযোগ সুবিধা রয়েছে। আর আগামী সময়কালের মধ্যে যারা সরকারি, বেসরকারি কিংবা যে কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, এতদিন যে কর্মের জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছিলেন না, তবে এরপর মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন। কেন এই সমাসপ্তম রাজযোগ ধনু রাশি বা লগ্নের জন্য আমূল পরিবর্তন আনছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তির ক্ষেত্রে বিবাহের জায়গায় পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘদিনের একটা মন খারাপ, মন কষ্ট কিংবা বিবাহ সঠিক টাইমে না হওয়ার কারণে পরিবারের মানুষজনরা বলুন বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বলুন, বিভিন্ন দিক থেকে আপনাকে যে কথা শোনাচ্ছিল সেই জায়গা থেকে এরপর মুক্তি পাবেন। বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে পূর্ণ সময় দেখতে পাওয়া যাচ্ছে। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে জয় শনিদেবের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় কথাটি অবশ্যই অবশ্যই লিখবেন। মা লক্ষ্মীর কৃপায় যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়া বা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর সুযোগ সুবিধাগুলি পাবেন। প্রচুর প্রচুর যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে মান সম্মান এবং খ্যাতি অর্জন করতে পারবেন। শুধু তাই নয়, যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি করছেন, তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসার জায়গায় আপনারা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা খুঁজে পাবে এই ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা। আর্থিক বিষয়েও লাভবান হবেন। তাই সময়কালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো জায়গায় আর্থিক সমস্যা থাকলে তা কিন্তু মিটে যাওয়ার শুভ লক্ষণ আসছে। এই সময়কালের মধ্যে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 58, 62, 99, 242, 355, 621, 009, 004, 655। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিনের ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ। জয় শনি মহারাজ।